হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে আবার bijayi bhava two point zero চ্যানেলে স্বাগত। আজ আমরা আলোচনা করব সংবিধানের কিছু গুরুত্বপূর্ণ question নিয়ে। আচ্ছা, তাহলে বেশি কথা না বলে চলো ক্লাসটা শুরু করি। প্রথম প্রশ্ন দেখো, ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হন কার দ্বারা? এটা দু হাজার উনিশে W B P S I and lady S I এসেছে। অপশন কি কি আছে দেখো। অপশন এ রাজ্যসভা দ্বারা, অপশন বি সংসদের সদস্য এবং রাজ্য আইন পরিষদের সদস্যগণ দ্বারা, অপশন সি লোকসভা দ্বারা, অপশন ডি সংসদের সদস্য দ্বারা। সঠিক উত্তর দেখো অপশন বি সংসদের সদস্য এবং রাজ্য আইন পরিষদের সদস্যগণ দ্বারা। দ্বিতীয় প্রশ্ন সবাই দেখো, সংবিধানের তিনশো সত্তর ধারার অবলুপ্তির জন্য নিম্নলিখিত কোন রাজ্যের সাংবিধানিক বিশেষ মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে? এটাও দেখো ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপে এসেছে দু হাজার উনিশে। অপশান আছে option A Manipur, option B Jammu এবং Kashmir, option C Nagaland, option D Sikkim. সঠিক উত্তর অপশন বি জম্মু এবং কাশ্মীর। তিন নম্বর প্রশ্ন সবাই দেখো, লোকসভায় আসন সংখ্যা কত? এটা দু হাজার উনিশে ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপে এসেছে। অপশান দেখো, অপশান এ পাঁচশো চল্লিশ, অপশান বি পাঁচশো পঁয়তাল্লিশ, অপশান সি পাঁচশো তেতাল্লিশ, অপশান ডি পাঁচশো পঞ্চাশ। সঠিক উত্তর অপশান সি পাঁচশো তেতাল্লিশ। চার নম্বর প্রশ্ন সবাই দেখো, ভারতীয় সংবিধানে অ্যান্টি ডিফেকশন আইন কোন তপশিলে বর্ণিত আছে? এটা পিএসসি মাইস এক্সামে এসেছে দু হাজার আঠেরোয়। অপশান এ দশম তপশিলে, অপশান বি নবম তপশিলে, অপশান সি অষ্টম তপশিলে, অপশান ডি সপ্তম তপশিলে। সঠিক উত্তর অপশান এ দশম তপশিল। পাঁচ নম্বর প্রশ্ন সবাই দেখো, সুপ্রিম কোর্ট গঠিত হয় কাদের নিয়ে? অপশান এ একজন প্রধান বিচারপতি এবং আঠেরো জন বিচারপতি নিয়ে, অপশান বি একজন প্রধান বিচারপতি এবং পঁচিশ জন বিচারপতি নিয়ে, অপশান সি একজন প্রধান বিচারপতি এবং ছাব্বিশ জন বিচারপতি নিয়ে, অপশান ডি একজন প্রধান বিচারপতি এবং তেত্রিশ জন বিচারপতি নিয়ে। সঠিক উত্তর অপশান ডি একজন প্রধান বিচারপতি এবং তেত্রিশ জন বিচারপতি নিয়ে।
ছয় নম্বর প্রশ্ন দেখো, ভারতীয় সংবিধানে ধারা ড্যাশ এবং ড্যাশ তপশিল রয়েছে। অপশান দেখো, অপশান এ তিনশো উনষাট কমা শূন্য, অপশান বি দুশো পঁচানব্বই কমা নয়, অপশান সি চারশো আটচল্লিশ কমা বারো, অপশান ডি চারশো কমা দশ। সঠিক উত্তর অপশান সি চারশো আটচল্লিশ কমা বারো, অর্থাৎ ভারতীয় সংবিধানের ধারা চারশো আটচল্লিশ এবং বারোটি তপশিল রয়েছে। সাত নম্বর প্রশ্ন, স্বাধীনতার পর ভারতের সংহতির ক্ষেত্রে কে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন? এটা আরআরবি টিসি সিসি এক্সামে এসেছে। অপশান দেখো, option A Sardar Vallabhbhai Patel, option B Rajendra Prasad, option C Mahatma Gandhi, option D Lal Bahadur Shastri. সঠিক উত্তর অপশান এ সর্দার বল্লভভাই প্যাটেল। আট নম্বর question সবাই দেখো, ভারতের সংবিধানে রয়েছে স্বাধীনতা, সাম্য এবং ভ্রাতৃত্বের কথা, এটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? খুবই ইম্পর্টেন্ট একটা question, দু হাজার উনিশ সালে R R B, R P F and R P S F S I এসেছে। অপশান দেখো, অপশান এ অস্ট্রেলিয়ার সংবিধান, অপশান বি জার্মানির সংবিধান, অপশান সি আমেরিকার সংবিধান, অপশান ডি ফরাসি সংবিধান। সঠিক উত্তর অপশান ডি ফরাসি সংবিধান। নয় নম্বর প্রশ্ন সবাই লক্ষ্য করো, মাউন্টফোর্ড রিপোর্ট কোন আইনের ভিত্তি রচনা করেছিল? এটা দু হাজার পনেরোয় সিডিএস এ এসেছে। অপশান এ রেগুলেটিং আইন উনিশশো নয়, অপশান বি পিটের ভারত শাসন আইন উনিশশো উনিশ, অপশান সি চার্টার আইন উনিশশো পঁয়ত্রিশ, অপশান ডি চার্টার আইন উনিশশো সাতচল্লিশ। সঠিক উত্তর অপশান বি পিটের ভারত শাসন আইন উনিশশো উনিশ। দশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি ভারত শাসন আইন উনিশশো পঁয়ত্রিশের বৈশিষ্ট্য ছিল না? ডাব্লিউপি সিএস এসেছে মেনে দু হাজার আঠেরোয়। অপশান এ দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, অপশান বি কেন্দ্র এবং প্রদেশের দ্বৈত শাসন ব্যবস্থা, অপশান সি প্রাদেশিক স্বায়ত্ত শাসন, অপশান ডি সারা ভারত যুক্তরাষ্ট্র।
সঠিক উত্তর অপশান বি, কেন্দ্র এবং প্রদেশের দ্বৈত শাসন ব্যবস্থা। আজকের ক্লাসটা এই পর্যন্তই। আমাদের ক্লাসটা ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে আমাদের পাশে থাকবে। কমেন্ট করতে ভুলো না আজকের ক্লাসটা কেমন হয়েছে, আর তোমাদের যদি কোনো ডাউট থাকে অবশ্যই জানাবে, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার।